এই দেখো বন্ধুরা, আমাদের সুজয় সুজাতা খেলনা নিয়ে বসে পড়েছে।
আমার
একটা খেলনাও আস্ত রাখিনি, সব ভেঙে ফুটে ছাড়িয়ে দিয়েছে।
আমার কি হলো? আমার হয়ে যা।
আও হয়ে গেছে, দেখাও দেখি কোথায় আও হয়ে গেছে। এই দেখো দৌড়াতে কামড়ে দিয়েছে, সেই বলছে মা আও হয়ে গেছে।
দৌড়া দৌড়া দৌড়া, এটা দৌড়া দিতে
এইটা এটা কি গাড়ি?
এটা টাকা গাড়ি এখানে।
কই গাড়ি? ওইখানে, চাকা এখানে।
হ্যাঁ
আর তোমার পুতুলটা কোথায় গেল?
হ্যাঁ দিয়েছি।
পুতুলটা কই? সব রেখে দিয়েছো?
হ্যাঁ
এমনি করে ভেঙে দিয়েছো সব?
হ্যাঁ হ্যাঁ
সব ভেঙে দিয়েছো? আর এই এই গাড়িটা আমি কবে নিয়ে এলাম? এই নতুন গাড়িটাও ভেঙে দিলে?
হ্যাঁ
এই গাড়িটাই সবে নতুন। না, এটা ভালোই আছে। এটা কে দিয়েছে?
হ্যাঁ তুমি না, এটা বাবা দিতে।
এটা কে দিয়েছে? আমি দিয়েছি? ও বাবা দিয়েছে। বাবা আর আমি আলাদা মানুষ।
ই বুম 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 বুম। হ্যাঁ
তোমার নাম কি বলে দাও, নাম কি? সুজয়। আর তোমার নাম কি? সুজাতা গোড়াই। চলো সবাইকে টাটা করে দাও তো,
টাটা।
বলো পরে দেখা হবে।
পরে দিকে হবে।
একটা লাইক করতে বলে দাও।
লাইট লাইট লাইক করো, লাইক করে লাইক করে দাও।
লাইক করবে? লাইক করো সবাই, একটা লাইক করে দিও আমাদের সুজয় সুজাতার জন্য। চলো টাটা করো, টাটা।
টাটা
তুমিও টাটা করো।
টাটা
ও বন্ধু টাটা,
টাটা, পরে দিকে হবে।
পরে দেখা হবে। গাড়ি ভেঙে ফুটিয়ে সব একদম শেষ।